ইন্ডিয়া বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে অথচ বাংলাদেশে ভারতের অনেকগুলো করিডোর ট্রান্সশিপমেন্ট এবং ট্রানজিট সুবিধা বহাল রয়েছে এটা এবং ভারত এই সুবিধাগুলো বহুদিন ধরে ভোগ করে আসছে তো সেই সুবিধাগুলো বাংলাদেশ এখনও বাতিল করেনি এটা সবচেয়ে যেটি মন্দ দিক সেটি হচ্ছে ভারত বাংলাদেশকে কোনো নোটিশ দেয়নি আন্তর্জাতিক আইন এবং বিধি অনুসারে ডিপ্লোম্যাটিক রুলস অনুসারে অবশ্যই যে কোনো দেশ আরেকটা দেশকে তার সুবিধা বাতিল করার ক্ষেত্রে বা ডিপ্লোম্যাটিক কোনো অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে কিছুদিন পূর্বে নোটিশ দিতে হয় অথচ ভারত সরকার বাংলাদেশকে এ ব্যাপারে কোনো কিছুই জানায়নি কোনো নোটিশ দেয়নি সুতরাং এরকম একটি অল এ সার্ডেন ব্রাফলি সুবিধা বাতিল করা আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন বাংলাদেশের অন্য সাধারণ সকল জনগণের মতোই ক্ষুব্ধ ভারত বাংলাদেশকে বাংলাদেশকে দেয়া যে ট্রান্সশিপমেন্ট সুবিধা সেটি বাতিল করেছে সেটি বাতিল করেছে আট এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলাদেশ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বাংলাদেশ যেহেতু একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং বাংলাদেশের জনগণের এক্ষেত্রে ইন্টারেস্ট রয়েছে স্বার্থ রয়েছে বাংলাদেশ সরকার অ্যাজ দ্য রিপ্রেজেন্টেটিভ অফ অফ দ্য স্টেট অফ দ্য কান্ট্রি গভর্নমেন্ট অফ বাংলাদেশ শুড টেক অ্যাকশন অ্যাগেনস্ট সাচ ফ্যাসিলিটি ক্যান্সেলেশন অফ ফ্যাসিলিটি অফ ইন্ডিয়া আমরা জানি আটই এপ্রিল দু হাজার পঁচিশ ইন্টারেস্ট অফ দ্য স্টেট হ্যাজ বিন হ্যাজ বিন ডেস্ট্রয়েড অ্যাজ দ্য অ্যাগ্রি পারসন আই হ্যাভ ফাইল দিস লিগাল পিটিশন আমি এই লিগাল পিটিশনটা এই লিগাল নোটিশটা দিয়েছি বাংলাদেশের মানুষ অন্যান্য মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার মতোই প্রতিকার পাওয়ার জন্য সুতরাং বাংলাদেশও যেহেতু এই ধরনের সুবিধা ভারতকে দিচ্ছে এই সুবিধাগুলো বাংলাদেশ অতি সত্ত্বর বাতিল করতে হবে এবং সেই বাতিল আরও আগেই করা দরকার ছিল যেহেতু বাতিল করেনি সেজন্য আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়ে এই সাত দিনের সময় দিয়ে একটি লিগাল নোটিশ দিয়েছি যে নোটিশে বলা হয়েছে ভারত বাংলাদেশে যেসব ট্রান্সশিপমেন্ট ট্রানজিট এবং করিডোর সুবিধা ভোগ করছে সেই সুবিধাগুলো বাতিল করতে হবে এবং এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড ভারত যে বাংলাদেশে ভোগ করছে বিশেষত ফেনিতে সেটি বাংলাদেশের সামরিক দিক থেকেও সফরেনটির জন্য হুমকিস্বরূপ সেটিও বাতিল করতে হবে এবং সাথে সাথে ভারত বাংলাদেশে স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো চালানোর মাধ্যমে প্রতি মাসে হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে আয় করছে সুতরাং এই ভারতকে এই সুবিধাটাও আর দেয়া যাবে না এবং সাথে সাথে এই যে টিভি চ্যানেলগুলো এগুলো বাংলাদেশের সংস্কৃতির সাথে অনেক কিছু সামঞ্জস্যপূর্ণ নয় এবং এর মাধ্যমে শিশু কিশোর সমাজ বা বাংলাদেশের জনগণ তাদের নিজস্ব সংস্কৃতি থেকে বিচ্ছুত হচ্ছে এরকম অভিযোগ দীর্ঘদিনের সুতরাং এখনই সেই স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো যেগুলো বাংলাদেশের জন্য ক্ষতিকর সেগুলোর সুবিধা ভারতকে বাতিল করতে হবে বাংলাদেশকে অবশ্যই ভারতের এই সুবিধাটা বাতিল করতে হবে এবং এটা যদি অবিলম্বে না হয় তাহলে আমরা পরবর্তী আইনি পদক্ষেপ নেব বাংলাদেশ সরকারকে আমরা সাত দিন সময় দিয়েছি এই সাত দিনের ভেতরে বাংলাদেশ সরকার যদি কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হয় তাহলে আমরা প্রকৃত প্রচলিত আইনে যেভাবে ব্যবস্থা নেওয়ার দরকার সেভাবে আমরা ব্যবস্থা নেব এটি হচ্ছে আমার এই লিগাল নোটিশের মূল বক্তব্য বাংলাদেশে ভারতে পণ্য পরিবহনের সুবিধা তারা পাচ্ছে এই ধরনের সকল সুবিধা বাতিল চায়